সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী সাতের কয়ের যেটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে দশ নং প্রশ্ন। এই দশ নং প্রশ্নের সমাধান নিয়ে আমি কথা বলবো। এর আগে কিন্তু আমরা এই ধারাবাহিকভাবে আমরা এই নয় নং পর্যন্ত কিন্তু আমরা সমস্যা সমাধান করেছি। তো এই দশ নং সমস্যাটি আমরা যখন সমাধান করব, এখানে মোট আটটি সমস্যা রয়েছে। এই আটটি সমস্যা আমি সমাধান করবো না, তোমাদের জন্য কিছুটা রেখে দেব। তোমরা বাকিগুলো করে আমাকে তোমরা জানাবে যে আসলে কতটুকু করতে পেরেছো এবং কতটুকু তোমাদের প্রবলেম হয়। কারণ হচ্ছে তোমাদের মেধা যাচাইয়ের একটা সুযোগ থাকা দরকার বলে আমি মনে করি। আচ্ছা, যাই হোক, অনেক কথা বললাম, এর আগে কিন্তু আমরা অবশ্যই এগুলো দেখে নিব। তো আগের আমরা এগারো নম্বরটা যেভাবে ভাগ করেছিলাম, আমরা এটা এভাবে করবো না, আমরা এটা হচ্ছে উপর নিচ পদ্ধতিতে একটি ভাগ করব। তো এই উপর নিচ পদ্ধতিতে যে ভাগটি করব সেই ভাগটি একটু তোমরা এক নম্বর এবং তিন নম্বর, এক এবং দুই একই রকম, তিন নম্বর আমি একের পরে তিন নম্বর করব, তারপর চার নম্বর এবং সর্বশেষ আমি সাত নম্বর যে প্রশ্নটি আছে এই চারটি প্রশ্ন আমি সমাধান করব। আর বাকিগুলো তোমরা সমাধান করে একটু আমাকে জানাবে এবং কমেন্টস বক্সে কমেন্টসও করতে পারো অথবা আমাকে গ্রুপে যুক্ত হয়ে মেসেজও দিতে পারো। তো এখানে দেখো দশ নম্বর আছে, তিন ভাগ আছে হচ্ছে পাঁচ। আমরা আমরা যদি এখানে লিখি দশ নম্বরের মধ্যে হচ্ছে এক নম্বর, সেটা হচ্ছে তিন ভাগ হচ্ছে পাঁচ। তো এটা কত হবে, ভাগফলটা কত হবে? তো চলো আমরা ভাগফলটা আমরা যদি করি, আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমরা এটাকে ভাগ করব। কতকে, এটা হচ্ছে ভাজক, তাহলে আমরা এই ভাজক দ্বারা আমরা ভাগ করব কোনটাকে, এই যে ভাজ্য যেটি আছে এটাকে। তো আমরা সাধারণ যে ভাগগুলো আমরা চতুর্থ শ্রেণী শিখেছি বা আমরা তৃতীয় শ্রেণীতে যেভাবে শিখেছিলাম ঠিক সেভাবেই আমরা এখন শিখব। পঞ্চম শ্রেণীতে আমরা যেভাবে ভাগ করেছি আমরা সেটাকেও আমরা এইভাবেই করব। তো আমরা ভাগের ক্ষেত্রে আমরা যে প্রথমেই দেখব যে ভাজক কত অঙ্ক, ভাজক এক অঙ্ক বিশিষ্ট, তাহলে ভাজ্য এক অঙ্ক আছে, কোনো প্রবলেম নাই। এখন আমরা দেখি এই ভাজক, এখানে খেয়াল করো এই যে ভাজক আছে, এই ভাজক দ্বারা তুমি এটাকে ভাগ করলে কতবার, মানে কত দ্বারা এটাকে গুণ করলে এটা হতে পারে বা এর চেয়ে ছোট হতে পারে কিন্তু বড় হতে হবে না। আমরা যদি এক ধারাও গুণ করি, এক এক ধারা যদি আমরা গুণ করি তাহলে কত হবে, পাঁচ একে পাঁচ। তার মানে একবার যদি আমি গুণ করি তাও এটার চেয়ে বড় হয়ে যাচ্ছে। যদি বিষয়টা একটু খেয়াল করো, একবার দিয়েও যদি এটার চেয়ে বড় হয়ে যায় তাহলে আমি শূন্যবার দেব, শূন্যবার পাঁচে শূন্য শূন্য, এবার কিন্তু ছোট হয়ে গেছে, তাই না? তো ভাগের পরবর্তী কাজটা হচ্ছে বিয়োগ করা, তিন থেকে শূন্য বিয়োগ করলে কত হবে, তিন। তো এবার আমাদের কিন্তু এটা ভাগটাকে মীমাংসা করতে হবে, মানে এটাকে শেষ করে দিতে হবে। হ্যাঁ, ভাগফল মানে ভাগ শেষ যেটা সেটা শূন্য বানাতে হবে। এখানে কিন্তু ভাগশেষ আছে কত, তিন, এখানে ভাগশেষ শূন্য থাকতে হবে, তিন থাকলে হবে না। তো আমরা কি করব এখন, এখানে একটা দশমিক দিব, দশমিক দিয়ে এটাকে আমরা দশমাংশকে আমরা একটা শূন্য বসাবো, ঠিক আছে? এটা আমরা এইভাবে বসাবো। এখন আমরা দেখি পাঁচের সাথে কত গুণ করলে ত্রিশ হবে। পাঁচের সাথে যদি আমরা ছয় গুণ করি তাহলে পাঁচ ছয় ত্রিশ। এবার আমরা দেখি ত্রিশ থেকে ত্রিশ চলে গেলে শূন্য, এই যে ভাগ শেষ কিন্তু আসছে শূন্য, তার মানে ফলটা কত আসছে এখানে শূন্য দশমিক ছয়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তারপর আমি বলছিলাম তিন নম্বরটা, তিন নম্বর সমস্যাটা আমরা সমাধান করব। তিন নম্বরটা হচ্ছে শূন্য দশমিক দুই ভাগ হচ্ছে কত পাঁচ। আমরা এবার এই ভাগটাকেও আমরা উপর নিচে ভাগ করব। উপর নিচে ভাগ করতে হলে আমাকে এইভাবেই ভাগ করতে হবে, তাই না? তো এই ক্ষেত্রে যখন ভাগ করবা তখন যেটা করবা সেটা হচ্ছে দশমিকের বাম পাশে যেটি থাকবে সেটি পূর্ণ সংখ্যা। তুমি পূর্ণ সংখ্যার প্রতি প্রথমে হিসাব করবা। তো পূর্ণ সংখ্যা কত আছে এখানে শূন্য, তার মানে একবার যদি আমরা গুণ দিই, আমরা যেটা দেখেছিলাম পাঁচ দ্বারা যদি আমরা একবার গুণ দিই তাহলে হয়ে যাবে পাঁচ, এটা বেশি হয়ে যাবে, তাহলে আমরা শূন্যবার দিব, তাহলে এটা কত হবে শূন্য। এবার যদি আমরা বিয়োগ করি শূন্য থেকে শূন্য চলে গেলে শূন্য। তো এখন দেখো এই যে দশমিক, আমরা কিন্তু আগের যে অঙ্কটা করেছিলাম সেটা দশমিক আমরা এখানে বসিয়েছিলাম, তাই না? এবার কিন্তু দশমিক এখানে নিজেই আছে, তাই এই দশমিকটাকে আমরা এখানে আমরা স্থানান্তর করে দিব, ঠিক আছে? এরপর দশমিকটাকে যখন আমরা স্থানান্তর করে দিব, এটা পূর্ণ সংখ্যা হয়ে গেছে, আমরা এখন এটা কেটে নিয়ে আসব। তো প্রিয় শিক্ষার্থী, এবার দেখো এখানে, এবার হচ্ছে এখানে কত দুই, মূলত শূন্য দুই বলতে হচ্ছে দুই। এখন দুইয়ের মধ্যে কিন্তু আমরা একবার দিতে পারবো না, একবার দিলে কত হবে পাঁচ একে পাঁচ, তার মানে একবার আমি দিতে পারবো না, তার মানে আমাকে আবার শূন্যবার দিতে হবে, তাহলে পাঁচে শূন্য শূন্য। এবার আমরা বিয়োগ করি, দুই থেকে শূন্য চলে গেলে দুই। তো আমার কিন্তু ভাগশেষ এখানে শূন্য হয়নি, ভাগশেষ এখানে কত আছে দুই, অবশিষ্ট যেটা, তো অবশিষ্ট শূন্য হতে হবে। এই জন্য আমরা কি করব, দশমিক এখানে একটা দেওয়া আছে, আমরা একটা শূন্য আনার অধিকার আছে। তো এখন এটা কত হবে, চার পাঁচে হবে বিশ। এখন হচ্ছে কি কত, ভাগশেষ হচ্ছে শূন্য, তার মানে এখন আমাদের এই ফল হচ্ছে এটা শূন্য দশমিক শূন্য চার। তো এটা তিন নম্বর। আমরা এখন চার নম্বর, আমি বলছিলাম তিন নম্বরের পরে আমরা চার নম্বরটা করব। তো চার নম্বরটা যদি আমরা করি, চার নম্বর তারপর সাত নম্বরটা করব। চার নম্বর আছে কত, শূন্য দশমিক দুই ভাগ হচ্ছে চার। তো এবার আমরা এটাকে ভাগ করি, উপর নিচে ভাগ করি, শূন্য দশমিক দুই আমরা এই শূন্যর মধ্যে দিব শূন্য শূন্য শূন্য, বিয়োগ করলে হচ্ছে শূন্য, এই দশমিকটা স্থানান্তর করে এখানে দিয়ে দিব, দুই কেটে নিয়ে আসবো। তো এখন কত হয়েছে এটা দুই, এটাকে যাবে না, এই জন্য আমরা এখানে দশমিক কিন্তু আছে, তাই না? এখানে দশমিক আছে, যেহেতু এটা আমরা নিয়ে নিলাম, যাবে না, দশমিক এখানে আছে, আমি একটা শূন্য নিয়ে নিব। তো এখন কতবার যাবে, চার পাঁচে হবে বিশ। তো এখানে আমরা যখন এটা দুই কেটে নিয়ে আসলাম, দুইকে কিন্তু ভাগ যাবে না, সরি দুইকে ভাগ করতে পারবো না আমরা, এই জন্য শূন্যবার যাবে, দুয়ে শূন্য শূন্য। আমরা এখন বিয়োগ করি দুই, বিয়োগ করার পর আমরা তো আর কেটে আনার মতো কিছু নাই, তাই আমরা দশমিক এখানে দেওয়া আছে একটা, আমরা শূন্য ব্যবহার করব। এখন আমাদের এই চার পাঁচে হবে বিশ, তাহলে এখানে উত্তরটা কত হলো, এই যে ভাগশেষ হচ্ছে শূন্য, এখানে উত্তরটা হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ।
তো প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে চার নম্বর। আর একটা বলছিলাম আমি সাত নম্বর যে সমস্যাটা আছে, আমরা সাত নম্বর সমস্যাটা আমরা সমাধান করব। সাত নম্বর সমস্যাটা আমি এখানে করে নিচ্ছি। হুম, সাত নম্বরটা হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন আর ভাগ হচ্ছে কত? ভাগ হচ্ছে পাঁচ। তো এটাকে আমরা উপর নিচে যদি ভাগ করি, এটা হচ্ছে ভাজক শূন্য দশমিক শূন্য তিন, এটা হচ্ছে ভাজ্য। তো শূন্য দশমিক শূন্য তিন এটাকে আমরা কত দ্বারা ভাগ করব? পাঁচ দ্বারা ভাগ করব। তাহলে আমরা কি করব, প্রথমে এটার মধ্যে দিব, তাহলে পাঁচে শূন্য শূন্য আমরা দিলাম। এই শূন্যটা আমরা এই দশমিকটা উঠিয়ে এখানে চলে যাবে, আবার এটা শূন্য আছে, পাঁচে শূন্য শূন্য। এবার আমরা এটা কেটে নিয়ে আসবো। কেটে আনার পর এখন আমরা দেখি পাঁচ দ্বারা যদি একবারও গুণ করি তাহলে হয়ে যাবে পাঁচ, বেশি হয়ে যাবে, এই জন্য আমরা শূন্য দ্বারা গুণ করব। পাঁচে শূন্য শূন্য, এই তিনটা কেটে নিয়ে আসে এখানে বিয়োগ করে, এখান থেকে কিন্তু কেটে আনার কিছুই নাই, তাই দশমিক আছে একটা, আমি শূন্য নিয়ে আসবো। এবার আমরা দেখি পাঁচ ছয় ত্রিশ, তাহলে কত আসলো এখানে? শূন্য দশমিক শূন্য শূন্য ছয়, এটা হবে উত্তর শূন্য দশমিক শূন্য শূন্য ছয়। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে এই সমাধানগুলো কেমন লেগেছে? খুব অল্প সময়ের ভিতরে তোমরা দশমিকের যে ভগ্নাংশ ভাগ সেটা কিন্তু শিখে গিয়েছো। আমরা পরবর্তীতে এগারো নম্বর যে প্রশ্ন আছে এগারো নম্বর প্রশ্ন নিয়ে কথা বলবো। তাহলে আজকে এখানে বেঁধে নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।